মুড়ি খাওয়ার প্রস্তুতি, বোট মুড়ি এখনই শুরু হবে। বোট মুড়ি খাওয়ার প্রস্তুতি। বাংলাদেশের যে যেখানে থাকুন, আপনাদের সকলকে শুভেচ্ছা ও কৃতজ্ঞতা। আমরা এসেছি ঐতিহাসিক সেই বেগুনি বাজার, যেখানে এক সময় কাঁঠালের বাজার ছিল, বিখ্যাত বাজার। প্রতি শুক্রবার এবং মঙ্গলবার এই বাজারটা বসত। সেই ব্রিটিশ আমলে প্রায় 200 থেকে 300 বছর আগে এই বাজারটার গোড়াপত্তন হয়। বিশেষ করে কাঁঠালের জন্য বিখ্যাত ছিল। কাঁঠালের মৌসুমে এই আমার সামনে আপনাদেরকে দেখাবো, দিগন্ত বিস্তৃত বিল রয়েছে, পানিতে থই থই করে বর্ষায়। এখানে দূর দূরান্ত থেকে নৌকা এসে এই জায়গা থেকে কাঁঠাল নিয়ে যেত। আপনারা এখানে একটি শতবর্ষী বট গাছ রয়েছে, অনুমান করা যায় প্রায় 100 বছরের ওপরে এই গাছটি। আপনার সাথেই থাকুন, আপনাদেরকে কাঁঠালের কাছে নিয়ে যাব, কাঁঠালের দাম কি আপনাদেরকে জানাবো। এখানে মুড়ি খাওয়ার প্রস্তুতি চলছে এবং এই প্রস্তুতিতে আমিও শরিক হব। ঐতিহ্যবাহী সেই বেগুনি বাজার, শতাব্দীর পুরনো বেগুনি বাজার। আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার কড়িহাতা ইউনিয়নের বেগুনি বাজারে। ব্রিটিশ আমল থেকে এই বাজারটা চলে আসছে। প্রতি শুক্রবার এবং মঙ্গলবার এখানে হাট বসত। এই বাজারটা প্রায় 3.5 বিঘা জায়গার উপরে দাঁড়িয়ে আছে। বর্ষাকালে এক নান্দনিক পরিবেশ এখানে হয়। এই যে সামনে সেতু, দুপাশে বিল, কানায় কানায় ভরে যায় পানিতে। খুবই অপরূপ সৌন্দর্য ভরা। কিন্তু বিশেষ করে কাঁঠালের জন্য বিখ্যাত ছিল এই বাজারটা। এখন আর সেই পুরনো জৌলুস নেই। সকালবেলা এখানে মানুষ, আশেপাশের মানুষ কাঁঠাল নিয়ে চলে আসে, এখানে বিক্রি করে কাঁঠাল পাইকারদের কাছে। আর পাইকাররা যেমন আগের দিন নৌকা নিয়ে এই কাঁঠাল চলে যেত দূর দূরান্তরে, সেই কুমিল্লা, চাঁদপুর বিভিন্ন এলাকায়। এখন সেই কাঁঠালগুলো ট্রাকে করে চলে যায় সিলেট, কিশোরগঞ্জের হাওর এলাকা বা অন্য কোথাও। এই কাঁঠালগুলো সকালবেলা কাঁঠালের মালিকেরা গাছ থেকে পেরে এখানে এনে বিক্রি করে চলে গেছেন। এখন সেগুলো স্তূপাকৃতি আকারে এখানে রেখেছে এবং সেগুলো অপেক্ষায়, গাড়ি আসলে, ট্রাক আসলে সেগুলো নিয়ে যাবে দূর দূরান্তে। আমি এখানকার আজকের কাঁঠালের বাজারটা দেখাচ্ছি, এখানে কাঁঠালের দাম কেমন। আমার সামনে এখানে বড় আকারের কাঁঠাল, মাঝারি এবং ছোট সব ধরনের কাঁঠালই রয়ে গেছে। আমি এখন যিনি কাঁঠাল কিনেছেন এই এলাকা থেকে তার কাছে জিজ্ঞেস করব যে বড় আকারের কাঁঠালগুলো আসলে এক পিস কাঁঠাল কত দাম? এক পিস কাঁঠাল কত?
এক পিস 150 টাকা পড়ছে। আবার
150 টাকা। হ্যাঁ, আর ওই যে আমার সামনে ছোট ছোট কাঁঠাল, এগুলা
20 টাকা,
আপনারা জানলেন যে এই যে ছোট কাঁঠালগুলা প্রতি পিস এখানে 20 টাকা করে কিনা হয়েছে।
20 টাকা।
আর এখানে সর্বোচ্চ বড় যে কাঁঠালটা, এই যে হ্যাঁ, এই কাঁঠালটা আপনার 150 টাকা, 150 টাকা।
উপরে গেছে 6000 টাকা।
তারপর এখানে ছোট কাঁঠাল, মাঝারি ধরনের কাঁঠাল, অনেক ধরনের কাঁঠালই এখানে রয়েছে। আসলে আমাকে যিনি এখানে কাঁঠাল কিনেছেন তিনি জানালেন যে অ্যাভারেজ গড় এখানে প্রতিটা কাঁঠাল পড়েছে ছোট বড় সব মিলে 60 টাকা করে। এখন সেই কাঁঠাল চলে যাবে দূর থেকে দূরান্তরে, তারপর সেটা খরচ বাদ দিয়ে খরচ যোগ করে কাঁঠালগুলো বিক্রি হবে। আসলে এই সময়ে তো কাঁঠালের সিজন এই কাপাসিয়ায়, এবং দামটা মোটামুটি সহনশীল, যেহেতু 60 টাকা অ্যাভারেজ বড় এবং ছোট মিলে কাঁঠালের দামটা এই। আর আমার পাশে একটু আগে যে বলেছিলাম যে বিল, এই যে সামনে অনেক দূর পর্যন্ত যে বিলটা, আসলে এটা বিল না, একসময় নদী ছিল, এখন সেটা বিলুপ্ত হয়ে গেছে। বর্ষায় এখানে অন্যরকম সৌন্দর্য সৃষ্টি হয়, একদম কানায় কানায় পানিতে ভরা থাকে। সেই সময় এই বেগুনি বাজার আজ থেকে 20, 30, 50, 60, 70 বছর আগে এখানে জমজমাট ছিল। বাইরে থেকে অসংখ্য নৌকা আসতো, বিশেষ করে শুক্রবার এবং মঙ্গলবার, সপ্তাহে দুদিনই হাট। এখন সেটা বিলুপ্ত প্রায়। আমরা ছোটবেলায় যেমন দেখেছি এই বাজারটা, আজকেও প্রায় অর্ধ শতাব্দী পরে ঠিক তেমনি দেখছি, কোনো উন্নতি আমাদের চোখে অন্তত পড়েনি। এখানে পুরনো হিসেবে আগে যে বটগাছটা দেখিয়েছি সে পুরনো বটগাছটা এখনো আছে, আর বাকিগুলো শুধুই স্মৃতি।
দেশে বিদেশে যে যেখানেই থাকুন, ভালো লাগার সাথে থাকুন, ভালোবাসার সাথে থাকুন। আমি আলী হোসেন চৌধুরী, Chowdhury blog। এই মুহূর্তে বেগুনি বাজার, কড়িহাতা ইউনিয়ন, কাপাসিয়া, গাজীপুর।